Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মাঝি খামারে। এই মাঝি খামারের অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার দেবিদ্বার থানার কাশারিখোলা গ্রামে। তো কাশারিখোলা গ্রামেরই সুলতান মাঝি, তিনি দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে ছিলেন। দেশের বাইরে থেকে এসে অনেক সুন্দরভাবে একটি ফাওমি মুরগির খামার গড়ে তুলেছিলেন। তো সেই ফাওমি মুরগির খামারের পাশাপাশি তিনি এখন তার এখানে কিছু কোয়েল পাখি লালন পালন করতেছেন। তার ছেলের কথায় তিনি ৪০০ ডিম দিয়ে কোয়েল পাখির খামারটা শুরু করেছিলেন। তো এখন তার খামারে প্রায় ৩,০০০-এর মতো কোয়েল পাখি রয়েছে। তো তিনি এই কোয়েল পাখি লালন পালন করে কতটা সফল আছেন, তিনি কিভাবে এই কোয়েল পাখি লালন পালন করেন সে বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলুন দর্শক, আমরা খামারি সুলতান ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে।
Subhanallah, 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 glory be to Allah.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
তো ভাই, আমরা তো জানি আপনি ফাওমি মুরগির খামার আর দেশি মুরগির খামার করছেন। তো আমরা দেখছি আপনি পাশাপাশি আবার কোয়েল পাখির খামার করলেন। তো কোয়েল পাখির খামারটা করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
ভাই, এটা ফোলাবানের শখ, আমার ছেলেরা শখ কোয়েল পাখি করা রাখতে বললা। ছোট করে ডিম আইন না ওই বয়াইছিলাম 400, তো এগুলোতে বাচ্চা হয়েছিল, এগুলো বাচ্চার থেকে ডিম আসছে। এরপরে আবার মাসে ফ্লান আইয়া কয় যে ওরা ডিম বাচ্চা দেন করা।
এই এলাকায় কোয়েল পাখিটা করা।
এখন আপনার এখানে ছোট বড় মিলে কত পিস কোয়েল পাখি রয়েছে?
আছে হাজার তিনেক মতো আছে কোয়েল পাখি।
হাজার তিনেক আছে। প্রথম আপনি ৪০০ ডিম দিয়ে শুরু করছিলেন, প্রথম কত পিস বাচ্চা পাইছিলেন?
জি জি। 400 থেকে আমরা 300 করার বাচ্চা পাইছিলাম।
300 বাচ্চা পাইছিলেন। তো এই যে আপনি এখনো অবরত আবার এই যে বাচ্চাও ফুটাইতেছেন, আমরা দেখতেছি কিছু বাচ্চা আপনার এখানে রয়েছে। তো এই যে কোয়েল পাখিগুলো আপনি লালন পালন করতেছেন, তো কোয়েল পাখি লালন পালনে আপনি কি রকম বুঝতেছেন? কোয়েল পাখি লালন পালন করে কি লাভ আছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি লাভ আছে ভাই।
তো এখানে ডিম পারতেছে এরকম কত পিস আছে?
ডিম পাতা আছে, এনো আছে 800-900 পিস আছে।
800-900 পিস আছে যে ডিম পারতেছে। আর এই যে আমরা এখানে যে দেখতেছি কিছু বাচ্চা আছে, এই যে এটি কয় মাস বয়সের?
এ দিয়ে আবার 1 মাস বয়সের, এটাও আমি প্যারেন্টস রাখবো ইনশাল্লাহ।
এটি আবার ডিমের জন্য তৈরি করতেছেন।
জি জি।
তো আসলে আসলে কিছু বোর্ডিং করতেছেন, তো বোর্ডিং করতেছেন এখানে কত পিস?
এখানেও আছে 1000-1200 পিস বোর্ডিং করতে আছে।
1200 পিস আছে না? তো সব মিলে আপনার এখানে কত হাজার রয়েছে? সব মিলিয়ে
সব মিলে হাজার তিনেক, হাজার তিনেক না বেশি হইতে পারে কিছু এরকম কি।
3000-এর মতো হবে।
জি জি।
এই যে আপনি যে কোয়েল পাখি আপনার ছেলের কথা শুরু করলেন, তো ডিম উৎপাদন মানে ডিম পারতেছে, এখন ডিম বিক্রি করতেছেন, তো এরকম ডিমের চাহিদাটা কিরকম রয়েছে?
ডিম আমি বাজারে নিয়ে বিক্রি করে নিয়ে আসবো প্রতি 400-500 ডিম আমার বাড়ি থেকে চলে যায়।
মানে ডিমের চাহিদাটা মোটামুটি অনেক ভালো রয়েছে।
আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় তো আছে, ভালোই আছে মোটামুটি।
এই যে কোয়েল পাখির খামারটা দিয়েছেন, কোয়েল পাখির খামার থেকে প্রতি মাসে কিরকম আপনার বেনিফিট হচ্ছে?
না, এটা আসলে বেশি একটা হিসাব করা নাই, এটা নতুন তো, এটা তো 5-6 মাস শুরু হয়েছে তো, এটা কোনো হিসাব নাই।
তার মানে মোটামুটি একটা অ্যামাউন্ট তো পাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ পাচ্ছি।
তো আপনি এই কোয়েল পাখির বাচ্চা কি বিক্রি করে থাকেন?
হ্যাঁ, বিক্রি করবো এখন থেকে।
মানে এখন থেকে বিক্রি করবেন,
বিক্রি অলরেডি করতে আসি, অফলাইনে নিতে আসে 50টা 100টা 200টা নিতে আসে, ঠিক আছে। এমন 1000 পিস 2000 পিস এখন বিক্রি করে নাই, এটা বিক্রি করা হবে এই মাস থেকে ইনশাল্লাহ।
মানে এখনো বাণিজ্যিক আকারে শুরু করেন নাই, মাত্র অল্প করে শুরু করছেন। এখন থেকে চিন্তা ভাবনা বাণিজ্যিক করবেন।
জি জি, মানে যে কর্ম মতলব মেশিনে অর্ডার দিয়ে রাখছে অলরেডি।
মেশিনে কত হাজার রয়েছে এখন?
এখন মেশিন হলো, এটা হলো 6000 ডিমের মেশিন এটার।
6000 কোয়েল পাখির ডিমের,
জি জি, এটা হলো দেশি মুরগির ডিম হলো আমরা 2000, কোয়েল পাখির ডিম হলো 6000।
2000 আর কোয়েল পাখি 6000 বসাতে পারেন। তো আপনি এই যে 6000 কোয়েল পাখি বসাতে পারেন, তো একবার মেশিনে কত হাজার কোয়েল পাখির ডিম দেন?
একবারে মেশিনের মধ্যে 6000 কোয়েল পাখির ডিম ফুটবো এটাতে, যে মেশিনে অর্ডার দিয়েছি, ঠিক আছে। আর আমি বর্তমানে যে মেশিনে আছে বর্তমানে সেটাতে ফুটে আনতে আছে এটি, ঠিক আছে।
মানে যে ছোট মেশিন আছে ওটা থেকে এটি ফুটেছেন,
ছোট না বড় মেশিনে, এটা যে আপনার ইয়ে আছে না কি কয়, ফার্মে ডিমের যে মেশিন আছে ওটাতে দিয়ে দিয়ে কিছু ফুটে আনি কি সামান্য কিছু।
সামান্য কিছু ফুটাইতেছেন, দেখতেছেন এটা চাহিদাটা কিরকম।
জি জি।
যদি আপনার
চাহিদা আছে আলহামদুলিল্লাহ, চাহিদা আছে, বাচ্চা আমি দিতে পারতাছি না, ঠিক আছে।
এলাকায় বাচ্চা চাহিদা আছে, দিতে পারতেছেন না।
জি, এই বাচ্চা লেগে আসলে আমি দিই না বাচ্চা।
এখন তো আপনি প্যারেন্টস করতেছেন, সে কারণে হয়তো দেন না, ভবিষ্যতে দেওয়ার চিন্তা ভাবনা, সেই কারণে হয়তো আপনি বড় মেশিন ক্রয় করছেন।
জি ইনশাল্লাহ আগামী মাস থেকে, এই মাসের লাস্টের থেকে বাচ্চা হওয়া শুরু হইব আমার।
এই যে আপনি কোয়েল পাখি যে লালন পালন করতেছেন, আসলে আপনি কি বুঝতেছেন কোয়েল পাখির রোগ বালাটা কিরকম হয়?
রোগবালাইটা কোয়েল পাখি আমি পাইনি এখনো আলহামদুলিল্লাহ, বাকি আল্লাহ জানে।
এখনো তেমন রোগ বালাই পান নাই।
আমি রোগবালাই পাইনি কোয়েল পাখি এখনো।
আচ্ছা, কোয়েল পাখি তো আমরা জানি এটা ছোট্ট একটা মানে প্রাণী, এটাকে খাঁচায় আবদ্ধভাবে লালন পালন করা হয়। আপনি ফ্লোরে লালন পালন করতেছেন, আসলে খাঁচা এবং ফ্লোরে লালন পালন করলে সুবিধা কোন দিকটা?
আসলে আমার এটি তো প্যারেন্টসের জন্য, ঠিক আছে, এগুলো মহিলা পুরুষ আছে। তো আমার চিন্তা ভাবনা হলো খাঁচার মাঝে মহিলা পুরুষ একলগে ব্রিডিং করতে পারবে না, তার জন্য আমার এসে ফ্লোর পাড়া।
আচ্ছা, ওই ফ্লোরে মানে পারলে মানে আপনার ব্রিডিং এটা সুবিধা হয়,
জি জি, এ কারণে।
তো তখন হেচিং রেটটা ভালো আসে।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো এইভাবে তো মনে করেন গন্ধ আমরা মনে হইতেছে খুব কম, কিন্তু খাঁচায় একটু গন্ধ বেশি হয়। তো আপনি খাঁচায় লালন পালন করার চিন্তা ভাবনা আছে কিনা?
কাঁচা আমার চিনার পরে, আগে প্যারেন্টসটা আমার শিখুক, এরপরে চিনার পরে।
আচ্ছা, মানে আপনি হেচিং এর জন্য এভাবে ফ্লোরে লালন পালন করতেছেন, আর যখন ডিমের জন্য শুধু করবেন তখন খাঁচা লালন পালন করবেন।
জি ইনশাল্লাহ আশা আছে।
তো এই যে আপনার এখান থেকে কিছু সাদা এবং কিছু মানে খাগি কালারের রয়েছে, এটা কি দুটোটা একই জাত নাকি ভিন্ন জাত?
সব দুটোটা একই জাত, আমি জানি একই, এটা আমার তো বেশি একটা অভিজ্ঞতা নাই। তিন রকম কালার, আমার এটা দুই রকম না, তিন রকম কালার আছে। একটা সাদা, একটা হলো কয়েল কালার, আর একটা হলো মিডিয়াম কয়েল কালার মতো।
এখন তো বাজারে মানে বাংলাদেশে দুবার যে হাইব্রিড জাত, ওই হাইব্রিড জাতের কোয়েল পাখি লালন পালন করা হয়। আপনার এটা তো জাপানি দেশি জাত যেটা।
জামাটা জাপানি জাত।
তো এটি ডিমের পার্সেন্টেজটা কিরকম?
আলহামদুলিল্লাহ বহুত ভালো পার্সেন্টেজ ডিমের। আমার মনে হয় যে আমার তো আসলে তো কি এই বেড়াগুলা সবগুলা গোনা হয়নি আর ফাঁকা বাকি, তো আমার তো 90% উপরে আগে ডিম আসে।
আপনার এই যে যে কোয়েল পাখিগুলো যে লালন পালন করতেছেন, 900 পিস বলেন, 900 পিস থেকে দৈনিক কত হাজার মানে কত পিস ডিম পাইতেছেন?
900-র মধ্যে ওইটা মানে বেড়া আছে মনে করেন যে 300 পিস, ঠিক আছে, 600 পিস ডিম আমি পাইতে আছি রেগুলার, 600, 550, 500-600 ডিম আমি ডেলি বেচতে আসছি, সিধা হিসাব। আমার বাড়ি থেকে নিয়ে ডিম আইয়া।
500 550 এরকম পান।
জি জি।
এটা তো ডিমের রেটটাও ভালো আসতেছে, যদি এটা ব্যবসায় সফল হয়, বেনিফিট ভালো হয়, তাহলে তো এটা আপনি বাণিজ্যিক আকারে করতে পারেন।
যে এটার জন্য আলাদা একটা কোম্পানি, নারিশ কোম্পানি একটা খানা বানাইছে, ওই খানাটা খাওয়াইলে সবচেয়ে ডিম পারে ভালো হবে, বুঝছেন।
তো এই যে আপনি নারিশ কোম্পানির খাবারটা খাবার দিতেছেন, তো খাবারটা মানে কোন বেলা কত গ্রাম করে দেন, মানে কত বেলা দেন আর কি?
আমি খানা দিই এটা হিসাব করে তিনবার খানা দিই, 25 গ্রাম করে হিসাবে দিনে দিনে।
দৈনিক একটার 25 গ্রাম এই মিলে দেন।
জি জি, এই হিসাবে দিই আমি ডিমের।
তাহলে আপনার চিন্তা ভাবনা কি এখন এটাকে ভবিষ্যতে আরো বড় করার?
জি, আশা বড় করার আশা আছে ইনশাল্লাহ।
ঠিক আছে সুলতান ভাই, আপনারা দোয়া করি আপনার খামারটা আরো বড় করেন, আবার বিশাল আকারে করলে আবার আমরা আপনার এখানে আসবো। সেই আশা ব্যক্ত রেখে আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আপনারাও কষ্ট করে আছেন, আপনারাও ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, মনে হয় বলে বাচ্চা।
দাও দাও।
ধরেন বেশি।